আমরা আজকে রয়েছি একটা ধান জমিতে, যেটা এখন এই ধানের বয়স পঁচিশ ছাব্বিশ দিন বয়স হয়েছে। এখন যে সমস্যা হচ্ছে, চারিদিকে আমরা দেখছি আমার পাতা হলুদ হয়ে যাচ্ছে উপর থেকে। এই দেখুন কয়েকটা জমিতে আমরা দেখাই হলুদ রয়েছে, প্রচুর পরিমাণে হলুদ হয়ে যাচ্ছে, উপর থেকে পাতা হলুদ হয়ে যাচ্ছে, সাইডের পাতাও হলুদ হয়ে যাচ্ছে। এই হলুদের জন্য আমাদেরকে চাষি জিজ্ঞেস করছে আমরা কি করতে পারি। তো সেই জন্য আজকে আমরা এসেছি এই ধান জমিতে, কিভাবে আমরা এই হলুদ আমরা কাটাবো বা কেন হচ্ছে সেই নিয়ে আমরা একটু আলোচনা করব। তো এই যে হলুদ হচ্ছে, আমরা দেখলাম যে উপর পাতা ডগের পাতা থেকে হলুদ হয়ে যাওয়া বা সাইড থেকে হলুদ হয়, এটা হচ্ছে বিএলবির জন্য হচ্ছে। এবং তার সাথে সাথে আমরা দেখলাম কয়েকটা গাছ তুলে দেখেছি, নিচে কিন্তু সেভাবে শেকড় বা চের, আমরা যেটা লোকাল ভাষায় চের বলি বা শেকড় কিন্তু নেই। শেকড় যেটা রয়েছে খুব কমজোরি, নূতন যে শেকড় সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। সাদা চেরের সংখ্যা বা সাদা শেকড়ের সংখ্যা কম। এই জন্য আমাদের এই গোদরেজ এগ্রোভেট আমরা যেটা সলিউশন আমাদের কাছে রয়েছে এই MILDUVIP, MILDUVIP আর এই vipul, এই দুটো ওষুধকে আমরা কিন্তু সয়েল অ্যাপ্লিকেশান করব। এই MILDUVIP আমরা কী হিসেবে দেবো না, MILDUVIP দেবো আমরা একরে ছশো গ্রাম, ছশো গ্রাম হিসেবে, আর vipul দেবো একরে তিনশো এমএল। এই দুটোকে দুই জুড়িকে আমরা কিন্তু বালির সঙ্গে বা অল্প ফার্টিলাইজারের সঙ্গে দিয়ে ছড়িয়ে দেবো। দিলে কি কাজ পাবো না, এ দিলে প্রচুর পরিমাণে চের হবে এবং নিচের যে রোগ, রোগটাকে কিন্তু আমার কাটাবে এই MILDUVIP আর এই vipul। তারপরে আমরা কি করব, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি পাতায় টিপটিপে দাগ হয়েছে, এই জায়গায় আমরা এটা দিলাম সয়েল অ্যাপ্লিকেশান। এরপরে আমরা দেবো আমাদের এই গোদরেজ এগ্রোভেটের বিলিয়ার্ডস। এই বিলিয়ার্ডস আমরা প্রতি ট্যাঙ্কিতে কুড়ি এমএল, আর এর সঙ্গে দেবো যে কোনো মাইসিন, হয় ভ্যালিডামাইসিন বা কাসুমাইসিন বা আমরা যে কোনো যে স্ট্রেপ্টোসাইক্লিন পাতা হয় সেইটাকে দেবো। ভ্যালিডামাইসিন বা কাসুমাইসিন হলে আমরা দেবো প্রতি লিটার জলে দুই এমএল হিসেবে। তাহলে আমরা একটা সয়েল অ্যাপ্লিকেশন করব আর ওপর থেকে স্প্রে করব বিলিয়ার্ডস আর যে কোনো মাইসিন। তাহলে কী হবে, যত রকম পাতার দাগ, পাতায় দাগ, পাতায় টিপটিপ দাগ, পাতার যে মনে করুন পাতায় টিপটিপ ছিটা দাগ, সমস্তকে কন্ট্রোল করবে এই বিলিয়ার্ডস। আর তার সাথে সাথে আমরা যে আলোচনা করলাম মাটিতে সয়েল অ্যাপ্লিকেশন করব আমাদের MILDUVIP আর vipul। এই চারটে ওষুধ যদি স্প্রে করি আমরা কিন্তু ছ থেকে সাত দিনের মধ্যেই রেজাল্ট দেখতে পাবো, দুর্দান্ত কাজ হবে এবং সেক্ষেত্রে আমার গাছ সবুজ লতা হয়ে যাবে এবং গাছ আমার হারা ভরা সবুজ সতেজ আমি দেখতে পাবো। ঠিক এই সময়টাই হচ্ছে ভাইটাল সময়। এই সময় কিন্তু আমরা এখন যেহেতু পাশকাঠি ছাড়ছে, পাশকাঠি ছাড়বে, এই মুহূর্ত থেকে আমরা এই দুটো ওষুধকে আমরা দেবো, ওপরে স্প্রে করব আর নিচে দেবো MILDUVIP। MILDUVIP একরে ছশো আর vipul যে লিকুইড, vipul লিকুইড আমরা দেবো একরে তিনশো এমএল। এই চারটে ওষুধ যদি দিই আমরা কিন্তু আমাদের এই ধান গাছকে সুস্থ সবল রাখতে পারবো। ধন্যবাদ।